হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা ডগস টোকেনগুলো বাইন্যান্সে ক্লেম করেছেন তাদের টোকেনগুলো অলরেডি কিন্তু বাইন্যান্সে দিয়ে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি বাইন্যান্সে যারা ডিপোজিট করেছিলেন তাদেরকে কিন্তু দশ হাজার টোকেন ডগস টোকেনগুলো ফ্রি দেওয়া হয়েছে। কিন্তু এই টোকেনগুলো আপনারা কোথায় গেলে পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, MY CARRIER চ্যানেলে আমি মাহবুব ঠিকঠাক করে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, তার একটাই কারণ আমি কিন্তু নোয়াখালীতে আছি, এইখানে ঘুরতে এসে এইখানে আটকা পড়ে গেছি, যার কারণে এই বন্যার মধ্যে নেটের প্রবলেম, কারেন্টের প্রবলেম, ফোনে ঠিকঠাক চার্জ দিতে পারতেছি না, এ কারণে কিন্তু নিউজগুলো আপনাদেরকে দিতে পারতেছি না। কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ছোটোখাটো নিউজগুলো কিন্তু সবসময় আপনাদেরকে দিচ্ছি। এই MY CARRIER চ্যানেলে মাঝে মাঝে কিন্তু আমার অ্যাডমিন মামা মানে পাবেল সরকার মামা ভিডিও আপলোড করতেছে। ওর ভয়েস শুনে অনেকে কিন্তু বিভ্রান্ততে পড়ে যাচ্ছেন আসলে মাই ক্যারিয়ারের অর্নার চেঞ্জ হয়েছে কিনা। আসলে এটা কোনোটাই নয়, আমি নোয়াখালীতে আটকা পড়েছি, যার কারণে ভিডিওগুলো দিতে পারতেছি না ঠিকঠাকভাবে। তো পাবেল মামা যদি কখনো ভিডিও আপলোড দেয় সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আর আমি এইখান থেকে যাওয়ার পরে প্রত্যেকটা আপডেট ভিডিও আমার চ্যানেলে ঠিকঠাক করে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকদিন তিনটা করে ভিডিও আপলোড করে দিব, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। তো এখন কথা হচ্ছে ডক্সের টোকেনগুলো যারা বাইন্যান্সে ক্লেম করেছিলেন তারা কোথায় গেলে ডক্সের টোকেনগুলো পাবেন সেটা আমি দেখাই। বাইন্যান্সটা ওপেন করার পরে আপনারা এখান থেকে হোম পেজ থেকে কিন্তু আপনাদের টোকেনগুলো দেখতে পারবেন না, আপনারা চলে যাবেন আপনাদের ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে আসার পরে এইখান থেকে আপনারা এই যে দেখুন স্পটস বলে একটা অপশন আছে, এই স্পটসে ক্লিক করে দিবেন। স্পটসে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে ডক্স, এই যে ডক্স টোকেনটা কিন্তু এখানে শো করতেছে। এইখানে কিন্তু আমার এক লাখ একত্রিশ হাজার ছয়শো একানব্বইটা টোকেন রয়েছে। আমি কিন্তু এইখানে ডিপোজিটটা দিয়েছিলাম এক লাখ একুশ হাজার, অথচ আমাকে এক লাখ একত্রিশ হাজার কিন্তু এখানে টোকেন দেওয়া হয়েছে। তার একটাই কারণ, আমি বাইন্যান্সে ডিপোজিট করেছি, যার কারণে কিন্তু আমাকে দশ হাজার টোকেন ফ্রিতে দেওয়া হয়েছে। আপনারাও যারা বাইন্যান্সে ডিপোজিট করেছিলেন তারাও কিন্তু দশ হাজার টোকেন ফ্রিতে পাবেন। আর এই টোকেনগুলো আপনারা এই যে বাইন্যান্স ওপেন করার পরে ওয়ালেট অপশনে আসার পরে স্পটসে যাবেন, স্পটসে যাওয়ার পরে এখানে ডক্স টোকেনগুলো কিন্তু দেখতে পারবেন। আর আমার এই ভিডিওর মধ্যে হয়তো বা কোনো নয়েজ থাকতে পারে, এই নয়েজগুলো একটু আপনারা মেনে নেবেন, কেননা আমি বারান্দায় বসে ভিডিও তৈরি করতেছি আর ঘরের ভিতরে গেলে নেট থাকতেছে না। আর বারান্দায় যে ভিডিও তৈরি করতেছি এখানে কিন্তু বৃষ্টি পড়তেছে, এর শব্দর জন্য কিন্তু একটু সমস্যা হতে পারে, তো এটা সবাই মেনে নেবেন। এটা একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল এবং আপনাদেরকে কিছু নিউজ দেওয়ার মানে কথা বলার ছিল, সে কারণে কিন্তু ভিডিওটা তৈরি করলাম। মানে আমি যদি ভিডিও আপলোড না করতে পারি সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিন পাবেল মামা মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও দিবে, তার ভিডিওগুলো অবশ্যই আপনারা তাতে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনারা আরেকটা জিনিস এখানে ফলো করেন, আমার টোকেনগুলোর নিচে কিন্তু কোনো ডলার শো করতেছে না। তার একটাই কারণ, যেহেতু ডক্সের টোকেনগুলো এখনো লিস্ট করা হয় নাই, জাস্ট এটা দিয়ে দেওয়া হয়েছে। এটা যখন লিস্ট হবে আগামীকালকে তখন কিন্তু এটা ডলারটা এখানে শো করবে, মানে প্রাইসটা শো করবে, তখন কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন। আর যখন এটার লো প্রাইস থাকবে তখন আপনারা সেল করবেন না, যখন হাই প্রাইস হবে তখন আপনারা এটা সেল করে দিবেন। কেননা এটা বিক্রি করে কিন্তু আপনাদেরকে চাউল টাউল কিনতে হবে না, জাস্ট এটা প্রাইসটা বাড়ার জন্য একটু অপেক্ষা করবেন, তারপরে প্রাইসটা বেড়ে গেলে আপনারা সেল করে দিলে কিন্তু প্রফিটটা ভালো পাবেন। আর যদি সাথে সাথে প্রাইসটা দেখেন ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা সাথে সাথে সেল করে দিবেন।
এবং এখানে যারা ট্রেড করতে চাচ্ছেন এই বিষয় নিয়ে কিন্তু অ্যাডমিন পাবেল মামা রাত্রে একটা ভিডিও আপলোড করবে, সেই ভিডিওটা দেখে আপনারা বিস্তারিত কিন্তু আরও কিছু জানতে পারবেন। অবশ্যই রাত্রের ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর আমি যেহেতু ভিডিওটা অন্য কোথাও তৈরি করতেছি, এখানে কিন্তু আমার আনইজি ফিল মনে হচ্ছে ভিডিওটা তৈরি করতে, যার কারণে কোথাও হয়তো ভুল করতে পারি, সেই ভুলগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে যারা আপনারা নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমি যেন নোয়াখালী থেকে ভালোভাবে ঠিকঠাকভাবে বাসায় গিয়ে আপনাদের জন্য কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।